শহরে ফের অগ্নিকাণ্ড। হরিদেবপুরে বহুতল আবাসনে আগুন। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন। ডায়মন্ড সিটি সাউথ আবাসনের দু নম্বর টাওয়ারের ছতলায় আগুন লেগে যায়। আতঙ্কে নিচে নেমে এসেছেন আবাসিকরা। হরিদেবপুরে বহুতল আবাসনে আগুন, দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে। শহরে ফের অগ্নিকাণ্ডের ঘটনা। ডায়মন্ড সিটি সাউথ আবাসনে দু নম্বর টাওয়ারের ছতলায় আগুন লেগে যায়। আতঙ্ক ছড়ায় আবাসনে, আবাসিকরা নিচে নেমে আসেন। ভোটের আগে উত্তপ্ত শিলিগুড়ি, তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ। বালি পাথরের সিন্ডিকেট নিয়ে বচসা, মারামারি। মারামারিতে আগুন ধরিয়ে দেওয়া হয় দোকানে। রাজু মণ্ডল ও জ্যোতিষ বর্মনের গোষ্ঠী সংঘর্ষ। পঞ্চায়েত সদস্যের বাড়িতে বিক্ষোভ গ্রামবাসীদের। ভোটের মুখে গ্রেফতার বেলেঘাটার তৃণমূল নেতা রাজু নস্কর। প্রমোটিং এর বিবাদে হুমকি, মারধরের অভিযোগ। বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ। রাজু নস্করের ঘনিষ্ঠদের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ এবং সেই সঙ্গে মারধরের অভিযোগও উঠছে। কলকাতা পুলিশের হাতে গ্রেফতার রাজু নস্কর। ইএম বাইপাস থেকে গ্রেফতার করা হয় তাকে। বিস্তারিত জানতে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি আবির দত্তের কাছে। রাজু নস্কর, কি কি অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে আবির?
দেখো, তার বিরুদ্ধে মূলত যেটা অভিযোগ সেটা হচ্ছে প্রমোটিং করার জন্য এক ব্যক্তিকে চাপ দেওয়া এবং তাকে সেই ভাড়া থেকে সেখান থেকে উৎখাত করার চেষ্টা, এবং সেটা করতে গিয়ে সে যেটা অভিযোগ মূলত সেটা হচ্ছে যে তাকে তুলে নিয়ে গিয়ে তাকে মারধর এবং তার সাথে সাথে তাকে খুনের হুমকি দেওয়া এবং তাকে বিভিন্ন নেতা মন্ত্রীর নাম তুলেও সেই হুমকি দেওয়া হয়েছে বলে ওই ব্যক্তির অভিযোগ। কিন্তু যেটা বিষয় যে লিখিত অভিযোগ করার পরেও ফের রাজু নস্করের লোকজন তার উপরে চড়াও হয় এমনটাও সে জানায়, এবং পুলিশের সঙ্গে যোগাযোগ করার পরে পুলিশ লিখিতভাবে অভিযোগ নেয় তেরো তারিখে, এবং লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ কিন্তু রাজু নস্করকে গতকাল গ্রেপ্তার করেছে। শুধু রাজু নস্করই নয়, তার সঙ্গে আরো দুজন গতকাল তাদেরকে গ্রেপ্তার করে আদালতে পেশও করা হয়েছিল। এই ঘটনায় আতঙ্কিত ওই ব্যক্তি তিনি বলছেন যে পুলিশ থেকে আরম্ভ করে আদালত, এমনকি বিভিন্ন নেতা মন্ত্রী প্রত্যেকের সঙ্গেই তার সখ্যতা রয়েছে বলে রাজু নস্কর হুমকি দিয়েছে, এবং এমনকি এটাও সে জানিয়েছিল এর আগে যে তার মতন কথা না শুনলে সেই ক্ষেত্রে বাড়ি জ্বালিয়ে দেওয়ারও হুমকি দেওয়া হয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এই আতঙ্কের একটা বাতাবরণ, যে যার পরিপ্রেক্ষিতে এই লিখিত অভিযোগ, এবং সেই অভিযোগের পর গতকাল যেটা জানা যাচ্ছে যে কলকাতা পুলিশের বেলেঘাটা থানা এবং এআরএস তারা রাজু নস্করকে প্রথমে ধরে। বেলেঘাটা থানার যেহেতু কেস সেই জন্য তাকে আজকে আদালতে পেশ করা হবে শিয়ালদা আদালতে, এবং তাকে আদালতে পেশ করার সঙ্গে সঙ্গে এই ঘটনার সঙ্গে আর কারা জড়িত সেটাও দেখা হবে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তার সাথে সাথে যিনি অভিযোগ করেছেন তিনি কিন্তু যথেষ্টই আতঙ্কিত। তার মা, বৃদ্ধা মাকেও মারধর করা হয়েছে এবং তার বৃদ্ধা মাও লিখিত অভিযোগ করেছেন, সেই অভিযোগের ভিত্তিতেই রাজু নস্করকে গ্রেপ্তার করা হয়েছে। তার বৃদ্ধা মা তিনিও কিন্তু আতঙ্কের কথা জানাচ্ছেন।
আবির, তুমি আমাদের সঙ্গে থাকো। গতকাল সিপি কি জানিয়েছিলেন দেখুন।
রাজু নস্করের বিরুদ্ধে একটা অভিযোগ জমা পড়েছিল, নির্দিষ্ট অভিযোগ পড়েছিল। অভিযোগকারী বলেছিলেন যে তাকে নানাভাবে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে, ভয় দেখানো হয়েছে, তার পরিবারের লোককেও শারীরিকভাবে আঘাত করা হয়েছে। নির্দিষ্ট কেস হয়েছিল, আমরা কেস রুজু করে তদন্ত করছিলাম। আজকে বিকেলের দিকে অভিষিক্তা ক্রসিংয়ের থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।